কথাবার্তা পরিষ্কার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দল নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগকে সর্বপ্রথম চিরতরে নিষিদ্ধ করতে হবে

সঠিক দাবি দাওয়া রাজপথে নামতে না পারি তাহলে একে একে সকলের উপরে ওই একই আঘাত আসবে অন্তর্বর্তী সরকার এখনো পিপি নুরুল হক নুরের পর আঘাতকারীদের গ্রেফতার করতে পারে নাই আমি বুঝিনা কোন কারণে পিপি নুরুল হক নুরকে এখনো সুচিকিৎসার জন্য দেশে পাঠানো হয় নাই বড্ড বোঝানি চলছে আমি জাতীয় নেতৃবৃন্দ সহ সামনে উপস্থিত জনতা সবাই আহ্বান জানাতে চাই সাহস থেকে সঠিক কথা বলতে হবে আমরা বার বার জাতীয় পার্টির কথা বলছি জাতীয় নেতৃবৃন্দ অনেকে অনেক বড় বড় দল আমি লক্ষ্য করছি কুকৌশলে ওই সেনাবাহিনীর নামটা এগিয়ে যাচ্ছে কারণ কি নতুন বাংলাদেশে কথা বলতে গেলে গণতন্ত্র